এই ডাঙ্গি থেকে একটু একটু জল আনছি, ওগুলোই খাচ্ছি। সরকার তো আমাদের কোনো ই করে না, হেল্প করে না।
অনেক বাচ্চার ক্ষতি হচ্ছে, যারা সাঁতার জানে না জলের জলের দিকে নেমে যাচ্ছে, ডুবে বাচ্চারা মারাও যাচ্ছে। এই পরিস্থিতি আমাদের এখানে।
আতঙ্কে আছি, তাও প্রশাসন আমাদের কোনো দিন আমাদের হেল্প করেনি, কিন্তু দেখাশোনাই করলো না, এরকম করছে।
এখন কি পরিস্থিতি রয়েছে?
এখন তো আমরা এখনো ভয়ে এখানে আছি, এখন কি করব আমরা তো ছোট ছোট নৌকা আছে, ওগুলো দিয়ে আমরা এই ডাঙ্গি থেকে একটু একটু জল আনছি, ওগুলোই খাচ্ছি। সরকার তো আমাদের কোনো ই করে না, হেল্প করে না।
মানে কি হয়েছে, রাস্তার কি অবস্থা হয়েছে?
রাস্তা ভেঙে গেছে, জল বেশি হয়ে গেছে, আমাদের ধান টান ধান টানগুলো সব তলিয়ে নিয়ে গেল।
ঘর বাড়ি ডুবে যাচ্ছে,
কি কারণে ভাঙলো?
ভেঙে গেছে। কী কারণে এখানে ফাটল ধরছিল, নদী বাঁধ, নদী মানে সরে যাচ্ছে, ধস ধস নেমে যাচ্ছে নদীতে, ধসের জন্যই এখানে বাঁধ পড়ল।
নদী নদী এখন মানে
এর আগে বাঁধা হয়েছিল এখানে, সে বাঁধও থাকেনি। এখানে কংক্রিট না করলে থাকবে না এখানে। আমাদের এখানে এডুকেশন ডিপার্টমেন্টে আমাদের পাঁচ বছর থেকে অ্যাপ্লিকেশন করা হয়েছে, সে এরা ইনকোয়ারি করেছে, এবারও আসছিল, গতবারও আসছিল, মেজারমেন্ট করেছে, কিন্তু কাজ এখন শুরু করেনি।
এডুকেশন ডিপার্টমেন্টের দরকার, বিডিও স্যার
তারা আশ্বাস দিয়েছে কাজ শুরু করবে, এখন কবে শুরু করবে সেটা।
মানে এই ভাঙনের ফলে কি সমস্যা হয়েছে বাড়িতে বর্তমানে?
ভাঙনের ফলে আমাদের এ মাঠে তিনশো বিঘা ধান লাগানো হয়ে গেছিলো, তিনশো একর, সে জমি নষ্ট হয়ে গেলো, বিছান টিছান সব নষ্ট হয়ে গেলো। আমরা হাট বাজার যেতে পারছি না, ছেলে মেয়েরা স্কুল কলেজে যেতে পারছে না, পুরোপুরি বন্ধ একবার, প্রাইভেট টিউশন সব বন্ধ।
পুরোপুরি বন্ধ, আতঙ্ক রয়েছেন
হ্যাঁ, আতঙ্ক রয়েছে। যে কোনো মুহূর্তে এই যে ফাটল ধরেছে এখানে, যে কোনো মুহূর্তে এখানে ভেঙে গেলে আমাদের এখানে এই বাড়িটাও নষ্ট হয়ে যাবে।
দুই তিনটা করে বাড়ি নদীতে চলে গেছে।
ওখানে ভিতর দিয়ে আরও, ভিতর দিকে আরও ভাঙা আছে, ওখান দিয়ে আরও জল যাচ্ছে, ওখান দিয়েও ভাঙার আশঙ্কা আছে।
অনেক বাচ্চার ক্ষতি হচ্ছে, যারা সাঁতার জানে না জলের জলের দিকে নেমে যাচ্ছে, ডুবে বাচ্চারা মারাও যাচ্ছে। এই পরিস্থিতি আমাদের এখানে। তো সরকারের কাছে এটাই অনুরোধ, যাতে আমাদের এই টাঙ্গন নদীটা যদি বল্ডার দিয়ে বেঁধে দেয়, আমাদের অনেক সুবিধা হবে গ্রামবাসীদের।
এখন এখন হয়েছে
যোগাযোগ ব্যবস্থা এই যে যারা ডাঙিতে আছে তারা আসছে, দেখাশোনা করছে, যা পারছে একটু আসছে, দেখে যাচ্ছে, কিন্তু ওইভাবে কোনো হেল্প পাচ্ছি না।
প্রশাসনের লোক এসেছিল?
প্রশাসনের লোক এখনো আসেনি, আমরা এই পরিস্থিতিতেই আছি জলের মধ্যে।
খাবার জলের ব্যবস্থা কি রয়েছে এখানে?
খাবার জল এখন খাবার ডাঙি থেকে আনা হচ্ছে, তো ওইভাবে এখন জলের অবস্থা নেই।